একটু নিচু করো, একটু নিচু করো। Good afternoon. তো এখন বাজে তিনটে, দুপুর তিনটে, আর আমাদের দুজনেরই লাঞ্চ কমপ্লিট। আর আজ থেকে হচ্ছে আমাদের বাড়ির জগদ্ধাত্রী পুজো স্টার্ট হয়ে যাচ্ছে, কারণ আজকে সন্ধেবেলা আমরা ঠাকুর আনতে যাবো। এমনিও আমার পার্লারেও যাওয়া হয়নি, আজকে ঠিক করেছি যে ও একটু যদি ঘুমায় এই সময় তাহলে আমি ওকে ঘুম পাড়িয়ে একটু পার্লারে যাব।
আজকে ওয়েদার ট্রিমেন্ডাস প্যাথেটিক কন্ডিশন। বারাসাত থেকে আজকে অফিসে এসেছি, বাইক চালিয়ে ভিজতে ভিজতে এসেছি। এখন জাস্ট অফিস থেকে আমি বেরিয়েছি, পুরো একদম উইঞ্চিটা উইঞ্চিটা পরে যাবো হচ্ছে প্রিয়মদের বাড়িতে।
তো এখন বাজে সাড়ে চারটে, তো আমি এখন বেরিয়ে পড়ছি, একটু মিষ্টি কিনতে যাচ্ছি পুজোর জন্য। আর ছোটোটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। মিষ্টি কিনে বাড়িতে ঢুকতে ঢুকতে দেখবো অনির্বাণ হয়তো চলে এসেছে। এটা ফার্স্ট টাইম করছে, এরকম গেট আগে কোনোদিনও করেনি।
সেই ধর্মতলায় বাইকটাকে পার্কিং করে এখন এসেছি একটু ধর্মতলার দিকে, কেননা আমি গত সপ্তাহে মেয়ের জন্য যে জামাটা কিনে নিয়ে গেছিলাম সেটা না একটু প্রায় ছোটো হয়েছে, ওটা মোটামুটি এক্সচেঞ্জ করবো। এই হক মার্কেটের ভিতরেই দোকানটা আছে, ওই তো এই দোকানটা, এ শ অ্যান্ড কোম্পানি। এক বছর বলেছি কিন্তু গাড়ি দিচ্ছে না, টাইট হচ্ছে বগলটাতে একদম। এতে অ্যাক্সেস বড় কিছু হবে। এই জিনিসটা মেয়ের জন্য নিয়ে গেছিলাম, এটা না ছোট হচ্ছে মেয়ের একদম বগলের দিকটা না টাইট হচ্ছে। বাহ, এটাও দেখতে ভালো। এটা সাথে প্যান্ট আছে নাকি? না, এটা একটাই আছে। এটা তো দিচ্ছে না আমাকে, এটা আমি নিচ্ছি, তার সঙ্গে আমাকে এটা দিয়ে দিন, দুটো প্যাক করে দিন। আজকে আবার বাড়িতে গিয়ে ওকে দেখবো, মেয়েকে দেখবো। আর আজকে তো বাড়িতে যেতে না যেতেই আবার জগদ্ধাত্রী ঠাকুর আনতে যেতে হবে, এটা একটা এক্সাইটমেন্টের ব্যাপার আছে। আগামীকাল পুজো।
তো আমাদের এখানে গেটটা খুব সুন্দর করেছে, এটা প্রত্যেক বছরই এরকমভাবে লাইট দেওয়া হয়। আর এই দেখো, তোমাদের বলছিলাম প্যান্ডেল কমপ্লিট, দু একটা ছোটো ছোটো কাজ বাকি আছে, সেই কটা একটু দেখছে। আর একটু আগে অনির্বাণ ফোন করলো, অনির্বাণও বললো প্রায় কাছাকাছি চলে এসছে ও। এবার এখানে ঠাকুরের বসার জায়গাটা খুব সুন্দর করেছে। তো এখন মিষ্টিগুলো গিয়ে উপরে ফ্রিজে রাখি, রেখে আবার আমাকে একটু বেরোতে হবে, পার্লারে যাবো, আর তার মধ্যে অনির্বাণও চলে আসবে। কে এসছে, কে এসছে, কে এসছে, বুঝতে পারছিস কে এসছে?
জল জল খুলে জল পুরো ইয়েতে পড়েছে এখানে। হ্যাঁ দেখি কি হয়েছে?
কি করছে দেখ, তুই তোকে ডাকছে, কত কি বলছে, তোকে কমপ্লেন করছে দেখ,
কি করবো?
তুই কমপ্লেন করছে কত কি, বলছে তুই আমাকে ছেড়ে চলে গেছিস।
আচ্ছা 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 আচ্ছা।
আবার লাফা, আবার লাফা, ওই দেখ কি করছে দেখ। বড় মেয়ের সাথে দেখা হয়ে গেছে, এবার ছোট মেয়ের সাথে। এই দেখো,
বাবা
এই দেখ, এবার দেখ কোকোর অবস্থাটা দেখ
কি করছে? ওই যে বই, ওই যে বই,
ও মাঝখানে ঢুকবে, ও আগে আসবে।
কি করছে। পাপা কি বলছে বলে দাও। বা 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 বা।
আমার ধনী বই, আমার ধনী বই, এটা আবার কে?
লজ্জা পাচ্ছ?
ওদের বই, ওদের বই, ওদের বই,
লজ্জা পেয়ে গেছে তোমাকে দেখে, লজ্জা পাচ্ছে দেখো না। কোলে উঠে পড়ে বাবা হাত দিয়ে এসে নেবে বাবা শোনা।
ওদের বই।
অনির্বাণ দেখি মেয়ের জন্য দুটো জামা নিয়ে এসছে। বাবা এটা অনেক বড় বাচ্চার জামা, ভালো হয়েছে, কি সুন্দর হয়েছে জামাটা।
ও দুটো ঢুকে যাবে, এ ঠিকই লাগে পুরো, দারুণ দেখতে, স্মার্ট লাগবে।
এটা পরের বছর পুজোতে পরতে পারবে, পরের বছর ঠান্ডাতে।
মানে আমাদেরই দেখে মনে হচ্ছে এরকম করলে ও এটা অন্যরকম হয়েছে এবার,
বাহ, এই কালারটাও খুব সুন্দর নিয়ে এসছে রে।
এটা সাইজে বড় নিয়েছে, ভালো করেছে, পরের বছর পড়তে পারবে।
বাহ, খুব সুন্দর নিয়ে এসছে।
এটা খুব স্মার্ট দেখতে, স্মার্ট দেখতে গ্যালেক্স দেওয়া।
এই স্মার্ট দেখতে হয়েছে দেখ। তো এখন অনির্বাণ চলে এসছে, নিশ্চিন্তে আছি। মা আছে, বোন আছে, অনির্বাণ আছে, তো মেয়ে আর কোকোকে নিয়ে অসুবিধা নেই। আমি এখন নিশ্চিন্তে গিয়ে পার্লারে গিয়ে আগে আইব্রোসটা করে আসি।
বাবা কই? আমার বাবাটা কই? হ্যাঁ,
বলে একটু ঢুকিয়ে রাখতে, এটাকে ধরে ধরে খেতে হবে না।
আমরা এখন একটু নিচের প্যান্ডেলটা দেখতে যাচ্ছি। Tata tata. এটা হচ্ছে আমাদের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। এবারে প্যান্ডেলটা কিন্তু বেশ অনেকটা বড় করেছে। এই জায়গাটা হচ্ছে মেন ঠাকুরটা বসবে, তার জন্য কি করেছে এবারে উপরটা এরকমভাবে একটা ডেকোরেশন করেছে, খুব সুন্দর করেছে। এবার হচ্ছে ঐশীপুরীর প্রথম জগদ্ধাত্রী পুজো, রাইট? ইয়ে পাপা।
তো আমার আইব্রোসও ডান হয়ে গেছে, এবার আমি সোজা বাড়ি যাবো, কারণ বাড়িতে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার সবাই মিলে বেরোবো ঠাকুর আনতে।
তো আজকে পিকে মিউজিকে জগদ্ধাত্রী পুজোর লাইটের থিম হচ্ছে অনেকটা এরকম, কেন প্রত্যেক বছর প্যান্ডেল করা হয় বাইরেটা মেনলি, আর এখানটা প্রতি বছর যেরকম টুনি লাইট দেওয়া সেরকমই আছে, কিন্তু এটা দেখতে সত্যি খুব ভালো লাগছে, কারণ অনেক অনেকটা লম্বা প্যাসেজ জুড়ে আছে।
এই যে বাচ্চারা যারা ফুর ফুর এই জিনিসগুলো করে, এই জিনিসগুলো করে, এগুলো কিন্তু এমনি করছে না, এটা কিন্তু তাদের ভাষা প্রকাশ করার একটা পদ্ধতি। মানে এই যে ও ছোটো থেকে যেই আওয়াজগুলি ওরা করে না কেন, সেইগুলো কিন্তু ওরা কথা বলা শুরু হবে তার প্রথম পদক্ষেপ এটা অ্যাকচুয়ালি, রাইট? আবার আবার এক এক সময় করে, ওই দেখো, এই প্রত্যেকটা জিনিস ওর কাছে তো সব কিছুই নতুন একদম। এইটা হচ্ছে এই সব এই সমস্ত আওয়াজগুলো কথা প্রকাশ করার পদ্ধতি। তারপরে এইটা কথা প্রকাশ করার পদ্ধতি না, বাপের চশমা খুলে দেবে একদমই না। করে করে ভরিয়ে দে আমাকে, থুতুতে ভরিয়ে দে, থুতুতে ভরিয়ে দে। এই বাড়িতে একজনের মাঝে মাঝে থেকে থেকে এত রাগ হচ্ছে, আর রাগ হলেই দেখি এই যে এনেকে দেখি, ইনি বাথরুমে মানে টয়লেট পটি করবে না, ও রাগ হলে ঠিক এই ঠাকুরের সিংহাসন এই সামনেটা করে দিয়ে বেরিয়ে চলে যায় একদম।
রাগ হলে মানে কোনো অভিমান হলে, মানে আমি বা অনির্বাণ, এখন তো নয় অনির্বাণ এসছে, আমি যদি কোথাও বেরোই ঠিক পাঁচ মিনিট, সেদিন শুধু নিচে পাম্পটা সুইচটা দিতে গেছি, এসে দেখি এখানটা হিসু করেছে। এদিকে বাথরুমের দরজা চব্বিশ ঘন্টা খুলে রাখি ওর জন্য।
খোলে।
বাড়িতে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে নতুন ড্রেস পরেছি। এই এই জামাটা হচ্ছে দাদাভাই দিয়েছে ভাইফোঁটাতে। তো যাই হোক, এখন দাদাভাই ফোন করলো নিচে নামতে হবে, কিনা ঠাকুর আনতে যাচ্ছি। আর আমার মেয়েকে আমি নিয়ে যাবো ঠিক করেছিলাম, কিন্তু ওর এত ঘুম পেয়েছে, আমি বললাম থাক তাহলে ও ঘুমাচ্ছে ঘুমাক। কোকো এখানে রয়েছে, থাকো একটু থাকো, আসছি মা, আমি তাহলে যাচ্ছি নিচে।
তো রাত এখন আটটা বাজে, এই মুহূর্তে আমরা এখন দাসবাড়ির ঠাকুরটা আমরা আনতে যাচ্ছি। এখন মোটামুটি এখানে বৌমনি আছে, প্রিয়াম আছে যাচ্ছে, এদিকে টুবাইদা, এখানে দাদাভাই আছে। আচ্ছা, তো ঠাকুর আনতে আমি, দাদাভাই আর টুবাইদা মোটামুটি আমার বাইক নিয়ে যাচ্ছি। এইদিকে ডালাতে এখন ঢাকিরা আছে, আর দাদাভাই ওই গাড়িটাতে মোটামুটি বাড়ির বৌমনি, প্রিয়াম ওরা সব থাকবে এখন। এসদাদা ফেভারিট লোক, সে জগদ্ধাত্রী পুজোর সময় লাস্ট দেখা হয়েছে ভিডিওতে, আবার আজকে। এইটা হচ্ছে প্রিয়ামদের বাড়ির ঠাকুরটা। ঠাকুর আনার জায়গাটা তো ওদের বাড়ি থেকে জাস্ট কিছুটা এগিয়ে। এদিকে এদিকে এদিকে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো এই তো, আস্তে একটু না, হ্যাঁ। ও ঢাকি বেজাও, ভুলে যাচ্ছ, ঠাকুর বেরোচ্ছে, বেজাবে না।
বাবা পিছনে তো কাজ করে।
দাঁড়িয়ে দেখ, দাঁড়িয়ে দেখ।
এ বাবা অনির্বাণ ঠিক আছিস তো? তোর গায়ে ছাগল হয়নি তো?
হ্যাঁ, কি
তুবাইটার গা ভর্তি লোম লেগে গেছে।
না, আমার লোন লাগেনি।
আরে আমার একটু ওয়েট বেড়েছে, ঠাকুরটার জন্য মানে ভারী আছে।
কি বলছো বাবুনি?
রাতে লাগবে একটা থামস আপ নিয়ে নাও না।
ক্যামেরা দিলেই বাবুনি চুপ হবে। বলো জগদ্ধাত্রী মাই কি? এই আসছে বছর কি, আসছে বছর কি ভাষণ হয়নি এখনো। ঠাকুরটা নিয়ে আপাতত এখন ওটা বেরিয়ে যাচ্ছে। অলরেডি আস্তে আস্তে একটু বৃষ্টি শুরু হয়েছে।
তো আমাদের ঠাকুর এখন এসে গেছে এখানে। এই তো কি দেখছে এটা? কে মা? ঠাকুর তো। তো এবার ঠাকুরটাকে আস্তে আস্তে নামাবে, নামিয়ে ওই জায়গাটা বসাবে। আস্তে আস্তে মাথা নিচু করো,
নিচু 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 নিচু।
একটু নিচু করো, একটু নিচু করো।
আমি আপাতত এখন প্যান্ডেলে এসেছি। অ্যাকচুয়ালি পুজো আসা মানে দাদা ভাইদের পুরো গ্রুপের সাথে না পুরো মিশে যাবে আমার একদম।
এটা আমি লিপস্টিক করা
হ্যাঁ, কি কোম্পানির লিপস্টিক? ল্যাকমি আর মেবলিন?
ফেব্রিক হাতে আলতা পরিয়ে দিব।
ও ফেব্রিক।
দাদার নামে কি বলছিলাম তখন, কি বললি তুই?
দাদাকে একদম অসভ্য বলবি না।
আমি বললাম তো অনির্বাণ একটু অসভ্য হয়ে গেছে।
অনির্বাণ একদম অসভ্য নয়।
কে অসভ্য না?
অনির্বাণ একদম অসভ্য নয়।
আমি সারা গাড়িতে বলেছি একদম অসভ্য টাইপের ছেলে, বলে একদম দাদাকে নিয়ে বলবে না
এই হচ্ছে আমার বাচ্চা পার্টি।
একদম। আর তোমার বাচ্চা এখানে এখানে করছে বদমাইশি।
কথাবার্তা কোথা। রাত এখন নটা পনেরো। এই সময় আমাদের বাড়ির কিছু মেম্বার্সরা এখানে প্যান্ডেলের মধ্যে বসে একটু আড্ডা গল্প করছে। আর এনাকে দেখো, ঐতি বই।
ডাকিস না, ডাকিস না,
খেলো খেলো খেলো, মামার সাথে খেলো।
বেশি বলিস।
ঐশী ঐশী।
ঠাকুরের চালচিত্রটা একটু বেশি বড় হয়ে গেছে বলে ওখান থেকে লোক নিয়ে আসা হয়েছে। এখন চালচিত্রের এই জায়গাটা কেটে দেবে, একটু ছোট করবে, করলে ঠাকুরের পিছনে রাখতে পারবে। দেখ কি খুশি হয়ে গেছে।
এবারে জগদ্ধাত্রী পুজোতে সবে তো নাচ শুরু হলো, এখনো মেয়ের চেয়ে কত নাচ বাকি আছে। কালকে তারপরের দিন ভাসানের দিন।
ও মধু চালিয়ে দে।
Hey you.
ওই নাচছে এরকম করে।
ও মধু, ও মধু, তুমি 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 করে জেগে থাকি রাত। দাদা ভাই তো সবার আবদার হচ্ছে পুজোর কটা দিন বউয়ের পেছনে কম ঘুরবে, আমাদের সাথে বেশি করে থাকবে।
তো আমি এখন ওপরে একটু এসেছিলাম, তো মেয়েকে মা খাইয়ে দিল, খেয়ে দে এখন আবার নিচে নামছি। এখন বাড়িতে ঢুকে কি চিৎকার, মানে বিরক্তি, ভাল লাগছে না। কোনো মতে খেয়েছে, খেয়েই চিৎকার দিচ্ছে এরকম।
তোমাদের সব ব্লগগুলো টিভিতে দেখি।
হ্যাঁ জানি তো।
হ্যাঁ তোমার গলা শুনে ভাবলাম মেঘা লাগছে, রঞ্জিতা আসেনি, রঞ্জিতাকে বলে
তাই তাই করবে, তাই তাই তো ঘুম পেয়ে গেছে। ঘুম ওর এখন না, তিনটার আগে ঘুম নয়। তো আজকে আমাদের রাতে ডিনার হচ্ছে রুমালি রুটি, পনির বাটার মশলা রয়েছে।
নিয়ে আয়,
বেশি দিস না, বেশি দিতে হবে না, ব্যাস। এই তো পাঙ্কু কর্তা খাচ্ছে, তাই জন্য প্রমাণ রেখে দিলাম।
তুই তো খাসনি।
খাচ্ছি। এই তো এখন গুটি চলে এসছে, পিহু, জয়শ্রী সব চলে এসছে।
চেহারার যা অবস্থা।
আহ মায়েরা চলে এসছে, পিহু চলে এসছে, আর জয়শ্রী। এখানে এখন হিসাবপত্র চলছে, আর ওখানে সব বাচ্চাগুলো এখন মার্বেল পেপার লাগাচ্ছে। এই রে রঞ্জু কাকু কোলে নিয়ে গেছে, এবার শুরু হয়ে গেছে, কাঁদবার চেষ্টা করে যাচ্ছে।
লাইট আসো,
এতক্ষণ বাদে বাবার দেখা গেছে।
আসো আসো, লাইট আসো, লাইট আসো।
এই তো বাবা নিয়েছে তো।
না না, কি তো কি ধরছো এই।
তো আজকে আমাদের রাতে ডিনার দেওয়া হচ্ছে এখানে রুমালি রুটি, মিষ্টি, আর এখানে হচ্ছে পনির বাটার মশলা।
গ্রেভি দেবে?
হ্যাঁ নিশ্চয়ই।
কোনো পনির না, শুধু গ্রেভি।
এ বাবা, পতা সাইকেল, পতা সাইকেল, পতা সাইকেল।
তোমার বাইক ভেঙে রেখে দেবো।
ভাই ভেঙে রেখে দিবি? কি বলছে পিউ? আজকে রাত্রে ডিনারটা মোটামুটি রুটি আর পনিরের তরকারি। মানে ঠাকুর যখন এসছে তখন থেকে পুরো নিরামিষ এখানে, তাই নিও।
তিন দিন নিরামিষ, তিন দিন।
কবে?
তিন দিন।
একদম।
আমাদের এই কাগজের গুলোই লাভ।
রাত্রির এখন সাড়ে এগারোটা বাজে। তো প্যান্ডেলে তো একেবারে পুরো জমজমাট পরিবেশ, কাজকর্ম চলছে, বাড়ির বাচ্চারা সব কাজকর্ম করছে। আর এখানে আমি কোকোকে নিয়ে একটু প্যান্ডেলে যাচ্ছি।
ঢাকের আওয়াজে পালিয়ে গেছে, দুপুরবেলা ঢাক এসছে, আওয়াজ শুনে দৌড়ে গিয়ে চলে গেছে চেয়ারের তলায়।
বসো চুপচাপ বসো।
বসো বসো একটু বসো। হ্যাঁ
এই সব ঠিক আছে ঠিক আছে।
আয় দত্ত, এই দেখ দিদিকে দেখ।
এই সর্বনাশ করেছে
আমরা তো পাই না কোথাও দিক থেকে, দোকান খোলা থাকে দোকানে দিয়ে দিই আমরা, তোমার গ্যারেজে চলে।
এই অনির্বাণ, অনির্বাণ তোর মেয়ে এসছে, আমি ভাবলাম বাজি পাঠাচ্ছিস।
ওই চিপু,
চাবিটাও নিয়ে নিয়েছে।
ওই চিপুই,
চলো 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 ভেতরে চলো কোকো, ভেতরে চলো ভেতরে চলো। এই তো কিছুক্ষণ আগে দেখলি আমাদেরকে, চল।
চল। অলমোস্ট রাত্রির এখন পৌনে বারোটা বাজে। এই জাস্ট নিচ থেকে এখন উপরে আসলাম। আগামীকাল একদম ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে উঠে যেতে হবে, কারণ আবার আমাদের বজবজ যে গঙ্গা আছে, গঙ্গার ঘাটে গিয়ে কী সব নিয়ম টিয়ম আছে ওইগুলো করতে হবে। যাই হোক, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata and good night.